الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين وبعد الحمد لله أمر دراوي دراوي بيه برسلام المنتخب من أحاديث الأدب والأخلاق هذا بأخلاق شو كان تو نير بجيتو حديث شو مه؟ إخنا أزكي إن شاء الله أكتريش نمبر أو أضاي بوربو أزكي أمرا شو مه؟ تو نمبر أو تو بتشوتيش نمبر, نمبر حديث درس إن شاء الله তো আজকে আমরা ইনশাআল্লাহ কয়েকটা হাদিস পড়ব চারটে হাদিস পড়ব চারটে হাদিস পড়ব ইনশাআল্লাহ এই চারটে হাদিস অর্থ হল সাল্লাম হাদিস অর্থই হচ্ছে আমাদের জন্য দিক নির্দেশনা রসুল হাদিস যেখানে পড়া হয় সেটা হচ্ছে মনে করতে হবে যে রসুলের মজলিস রসুলের শব্দ উচ্চারণ হচ্ছে রসুলের কথা বলা হচ্ছে এই জন্য সলফ সালেহীন সবচেয়ে জ্ঞানের মজিস মনে করতেন রসুলের জন্য আমরা আজকে যে অধ্যায়টা সেটা হচ্ছে এই অধ্যায়টা হচ্ছে যে আমরা গত অধ্যায় আলোচনা করেছিলাম সেলাতুর রাহে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা আজকের অধ্যায়টা হচ্ছে পিতা মাতার বন্ধুদের সাথে সদ্ব্যবহার করা এবং পিতা মাতার এবং আত্মীয়দের সাথে সদ্ব্যবহার করা পিতা মাতার আত্মীয়দের সাথে স্ত্রীর বান্ধবীদের সাথে উত্তম আচরণ করা অনুরূপভাবে যাদেরকে সম্মান করতে হবে মর্যাদা করতে তাদের সাথে কীভাবে সম্পর্ক বজায় রাখতে হবে সৌরুল্লা সাল্লা সাল্লাম এই নির্দেশ এই যে নির্দেশনাগুলো দিয়েছেন এখানে সাক্ষা হাদিস আমরা শেখ এনেছেন ওস্তাদরা আমরা এই সালে এগুলি আলোচনা করি এটা খুবই দরকার এই যে অনেক সময় মানুষ আসে বলে যে বাবা তো মরে গেছে আমি কী করব মৃত্যুর পরেও যে আমার কিছু করণীয় আছে এটা আমাদের জানা দরকার আর আন ইবনে দিনার আন আবদুল্লাবিনার আবদুল্লাব দিন দিনার রাহমহল্লা তিনি আবদুল্লাহিন্দ আনহু থেকে বর্ণনা করেন নারাজুল আরব আবদুল্লাহ আনহু তিনি একদিন সফরে যাচ্ছিলেন পথে যাচ্ছিলেন এক রে পেয়েছেন রাজুল আমিন আরব বেদুইন আরব অর্থে বেদুইন বেদুইন একজন দেখছেন তিনি দেখে বললেন যে লাখিয়াহু বেতারিক মাক্কা মক্কা রোডে পাইছেন মদিনা থেকে মক্কা রোড চারশো কিলোমিটার ওই রোডে বর্থা একটা কোথাও পাইছেন আলী আবদুল্লাহ আবদুল্লাহ তার হোক সালাম দিলেন এখানে আছে অন্য হাদিসে আছে তিনি জিজ্ঞাসা করছেন আপনি কে আপনি কে অমুকের অমুকের পুত্র অমুক আরবরা সাধারণত এক নাম জিজ্ঞাসা করেন দুই নাম জিজ্ঞাসা করেন এই যে দুই নামে কেন এক নামে তিন চারজন থাকতে পারে আবদুল্লা আবদুল্লাহ আব্দুল্লাহ কয়েকজন থাকতে পারে তো এই জন্য বলছেন তো আপনি অমুকের পুত্র অমুক বলে হ্যাঁ আমি সেই তুমি যার কথা যাকে যার কথা উদ্দেশ্য নিয়েছ এটা শোনার পরে তিনি তার কাছে একটা গাদা ছিল এটা তাকে দিয়ে দিলেন আবদুল্লাবিন্দুর দুইটা জিনিস সাথে ছিল একটা গাদা ছিল আর একটা ছিল ছিল আপনারা জানেন যে উঁটে লম্বা সফর করা যায় না কারণ উঁটের পিঠটা খুব বাঁকা খুবই ঝাঁকড়ায় এবং পেটের ব্যথা হতম হয়ে যায় পেট বাচ্চা থাকলে তো গাধা হইলে ঘোড়ার মতো অনেকটাই কাছাকাছি তো হাঁটতে সহজে সমতল হাঁটে তো তিনি উটের ঘোড়া যখন হাঁট চলতে চলতে কষ্ট লাগতো তখন তিনি নেমে এসে গাঁধার ভেতর আবার যদি মনে করতেন যে বেশি তাড়াতাড়ি যাওয়া দরকার কারণ গাধা একটু আস্তে চলে উঁট দু বড়ো বড়ো পা দিয়ে চলে ওঠ তো মোর যত তা দিতে পারে এখনও সাধারণত এটা একটা ন্যায় আমার বলতে হবে মরুভূমির মধ্যে তো তিনি দুইটা ছিল ওনার কাছে তিনি দিয়ে দিলেন ওনাকে গাধা ইয়াটা দিয়ে দিলেন হামালা আল্লাহমা তার গাদাটা দিয়ে দিলেন তুমি আপনি এটা নিয়ে যাও শুধু তাই নয় কানের কাবু আতামা কান তালা আসি তার মাথার মধ্যে একটা সুন্দর পাগড়ি ছিল পুরোটা দিয়ে দিলেন আর সাধারণত কাউকে একটা অংশ দেয় পাগড়ির তখনকার দিনে কাপড়ের খুব অভাব ছিল কিন্তু তিনি পুরোটাই দিয়ে দিলেন সকাল ইবনুদ্দিনার তার ছাত্র আব্দুল আবদুল দিনার তার ছাত্র ফকুল না লাহু আমরা বললাম আসল আল্লাহ আমরা তাকে বললাম আল্লাহ আপনাকে সঠিক জ্ঞান বুদ্ধি দিন সাধারণত আমরা সাধারণত কিছু বলি আল্লাহ ঠিক করে দেখি আপনাকে এটা বলি ইনহমুল আরাব এরা হলো বেদুইন এরা হলো বেদুইন অর্থাৎ তারা বেদুইন কেন বলছে এই জন্য বেদুইনটা সাধারণত বড় কিছু লাগে না ওদের কি লাগে একবেলা খাবার খাইলে যথেষ্ট একটু অল্প জিনিসে অল্প সন্তুষ্ট শহরের মানুষের অনেক কিছু লাগে এইটা লাগবে ওইটা লাগবে ওইটা লাগবে ঘর ভর্তি যতক্ষণ না হবে ততক্ষণ পূর্ণ হয় না তো মোদিন আরাব এরা হলো বেদুইন ওনুম ইয়ারও দাও না বিলিয়া সিট খুব অল্প জিনিসে তারা সন্তুষ্ট হয়ে যায় আপনি এত কিছু দিলেন কেন বাকিটা বলেন আর কি একটুকু বললেন তিনি সকাল আবদুল্লাহ তখন আবদুল্লাহ মোহামাজ্লাহ বললেন ইন্না আবাহা ইন্না আবা হাজা এর বাপ কানা না উদ্যান হলে আমার বলুন খাতাম তিনি কি ছিলেন আমার ওমর বলুন খাতাম আমার বাবার কী ছিলেন তিনি বন্ধু ছিলেন আমার বাবার বন্ধু ছিলেন ওই নিস সামে তো রাসুল আল্লাহ সাল্লাস আমি খুল আমি বলতে শুনেছি ইন্না আবার রালবির রে সেলাতুল বাল্লাদে আহ্লাউদ্দে আবি সবচেয়ে উত্তম ন্যাকের কাজ হচ্ছে একজন মান একটা সন্তান তার পিতার বন্ধুদের সাথে উত্তম ব্যবহার করবে বুঝলেন কি না আপনি বাজারে গেছেন ধরেন যাই দেখলেন যে আপনার বাবার বন্ধু চা খাচ্ছে পারবেন টাকাটা দিতে তার খরচটা করতে দেখছেন বাজারে গেছে কিছু কিনতেছে প্রয়োজনে তার টাকাটা দিয়ে দিতে চেষ্টা করবেন এখন যেটা বেশি দরকার হয় মানুষের অনেক সময় অসুস্থ গেছে ডাক্তারখানায় ওষুধ কিনতে চেষ্টা করবেন কোন কোন ওষুধ কিনতে তাকে যদি কোনো অপমানজনক মনে হয় আপনার কাছে আপনি তাকে বলবেন যে তাকে আপনি দোকানদার হন কম রাখবেন তার থেকে অনেক মানুষ আছে বাজারে গেলে খুব কম রাখে দাম বেটা বুঝতে পারে না বলে আপনি পরে আসেন আরেকজনকে বলেন এর কম দামে বিদায় করে দেখেন যেহেতু কারণ তো সে বেশি দেয় কবে কম নেব আমার দয়া করতে আমি দিবো না এজন্য কম দাম এবারে বুঝতেই পারে না দাম কম কারণ এটা এই জন্য করতে হয় যতটুকু সদ ভাব তত উত্তম ব্যবহার করা যায় বাবার বন্ধুদের সাথে এটা করবে বাবা যাদের সাথে চলাফেরা করতে আবদুল্লাহ ডুমু নোমার্জুল্লাহ সব দিয়ে দিলেন ওই দিন একটা একটা পুরো একটা দিয়ে দিন কাছে বাহন খুবই মূল্যবান জিনিস একটা বাহন দিয়ে দিলেন সাথে আবার পাখিটা দিয়ে দিলেন আর লোকটা খুশি হয়ে চলে গেল এটা হচ্ছে পিতা মাতার মৃত্যুর পরেও তাদের বন্ধুদের সাথে সদ্ব্যবহার এটা একটা গুরুত্বপূর্ণ কাজ গুরুত্বপূর্ণ কাজ এটা এখন আমাদের সমাজ থেকে উঠে গেছে নিজের আত্মীয় স্বজন তো অনেকে দেখে না পিতা মাতার আত্মীয় স্বজন খুঁজবে কে অনেকে মনে করেন্লাহ আরেকটি হাদিস আমরা পড়বো আনিল বারা ইবনে আজম আদিউল্লাহ আনহু বারা ইবনে আজর আদিউতে বর্ণিত তিনি বলেন নবী সাল্লাহ আসসালাম রসুল্লাহ আসলাম থেকে বলিত করে বর্ণনা করেছেন রসুল বলেছেন আলহা আলাতু খালা মায়ের স্থানে খালা মায়ের জায়গায় মায়ের মতো একজন আপনার খালা আপনার মায়ের মতো আগেরটা বলছে বাপের সাথে সন্তুষ্ট একটা হাদিস আর এখানে মায়ের সাথে একটা হাদিস নিয়ে আসছে তো যদি কোনো আপনার মা না থাকে কোনো কারণে চলে গেল আপনার উচিত খালার দেখাশোনা করা খালার খোঁজ নেওয়া খালার খোঁজ নেয়া রমজান আসলে বা কোনো ঈদ পার্বণ আসলে তাদের জন্য কিছু ব্যবস্থাপনা করা কিছু দেয়া এটা চেষ্টা করবেন আগেরটা হাদিসটা এই মৌসুম বর্ণনা করেছে এটা এবং বোখারি বর্ণনা করেছে এখানে এই হা হাদিস থেকে আমরা যেটা পাই সেটা হচ্ছে যে পিতার বন্ধুদের সাথে উত্তম সম্পর্ক বজায় রাখতে হবে এটার ফজিলত তাদের প্রতি দয়া প্রদর্শন করতে হবে তাদেরকে সম্মান করতে হবে দ্বিতীয় আরেকটি পাই আমরা সেটা হচ্ছে যে শুধু পিতা নয় শুধু পিতা নয় মায়ের মায়ের অন্যান্য আত্মীয় স্বজন মায়ের যে মায়ের যে আত্মীয় স্বজন তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে যেমন কি দাদা নানি নানি যেমন আছে নানি নানির সাথে নানির ব্যবহারটা নানির সাথে ভালো ব্যবহার করতে হবে অনুরূপভাবে খালা খালার সাথেও ভালো ব্যবহার করতে হবে কারণ খালা হচ্ছে মায়ের মতো আসলে সত্যি খালারা মাকে বেশি ভালোবাসে নিঃসন্দেহে আমার বোন বোনের পো বলে বোন পো বলে তো এরা খুব ভালোবাসে সত্যি অনেক কিছুই এই জন্য তিন নম্বরের শিক্ষা হচ্ছে খালার সাথেও ভালো ব্যবহার করা বা মায়ের অবস্থিতিতে অনুপস্থিত উভয়ভাবে মা জীবিত থাক বা মরে যায় এই জন্য জীবিত মৃত অবস্থায় পিতার বন্ধুর সাথে ভালো ব্যবহার করবেন মায়ের আত্মীয় স্বজন বিশেষ করে খালা এবং নানি এদের সাথে ভালো ব্যবহার করতেন চার নম্বর আরেকটা পুজো আমরা পাই এখানে শিক্ষা সেটা হচ্ছে আব্দুল্লাবিন্দ ফিলত্ত তিনি খুবই দানশীল ছিলেন যা পাইতেন তা দিতেন মানুষদেরকে আর বেশি ইয়ে করতেন শূন্য তরফের আমল করতেন বেশি রসোলা সাল্লাম যা বলেছেন তার সারা জীবন এটা চোখের সামনে রাখতেন একজন মানুষ যত বেশি শূন্য তরফের আমল করবে তত বেশি আল্লাহ রসুলের বেশি প্রিয় পাত্র হবে আর আমরা এখন দাবির ক্ষেত্রে বেশি করি দাবির ক্ষেত্রে বেশি করি শূন্য আমল করা যাচ্ছে আর দুটি হাদিস পড়বো ইনশাল্লাহ এরপর আপনাদেরকে ছেড়ে দেবো আমরা লম্বা করবো না ইনশাল্লাহ আর আয়সারদ আল্লাহ আনহা আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন মা গির আলা আহাদিন মিন্নসাই নবী সাল্লাহ আলয়ালাম মা আকৃত আলাই খাদিজ আমার আমার আইতুরা আমি খুবই ঈর্ষা করতাম ইচ্ছা করতাম খাদিজের উপর কেন রসুল স্ত্রীদের মধ্যে খাদিজার প্রতি রসুলকাল বারবার ওনার কথা উল্লেখ করতো বেশি বেশি উল্লেখ করত তো ওনাকে দেখি নাই কিন্তু ওনার প্রতি আমার খুব ইচ্ছা হতো কেন কারণ নবী ইসলাম সাল্লাহুআসালাম ইস্ত্র দিক রাহ তিনি বেশি বেশি কিছু হইলেই খাদি এটা করতেন খাদি যে এটা করতেন আপনি মেয়েদের কাছে যে কোনো আরেকজনের প্রশংসা জীবন রমানতে রাজি নি কারণ এটা তাদের কাছে খুবই কষ্টকর হয় যে আমার কয় না অন্যদের কথা কেন বলতেছে একদিন তিনি বলতেছেন যে রুব্বমাজা বা হাস্যাত কখনো কখনো তিনি একটা ছাগল জবে করতেন সুময়ু কর্ত উহা আদান তারপর এটাকে টুকরা টুকরা করতেন সুময়ু বা আসুহা ফি সদা খাদি যা তারপর এটা কেটে কেটে সব খাদি জারা দিয়ে বন্ধু বান্ধবীদের দিয়ে দিতেন বান্ধবীদের দিয়ে দিতেন ফারুবামা কুলতুলাহু কখনো কখনো আমি তাকে এটাও বলেছি কার না হল আমি একটু ভিদ্যুৎ নিয়ে এলাম রাত উল্লাহ খাদি এরা সুরাল্লাহ মনে হয় যেন দুনিয়াতে আর কারো কোনো মেয়ে ছিল না খাদিজা ছাড়া মানে মেয়েরা তো এটা কোসা মারে আর কোসা মারে কথা বলতো তখন রসুল্লাহ সাল্লাহাম বলতেন ইন্নাহা কান আতোয়া কান আতোয়া কান এলে মিনহা বলে এটা ছিল এটা ছিল সে আমার তার থেকে আমার সন্তানও ছিল অর্থাৎ তার সে আমার সন্তানদের মা এটাও একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনার কাছে বউ যদি কোনো কোনো বুড়ো হয়েও যায় একটা জিনিসটা অবশ্যই থাকবে যে সে আমার সন্তানের মা আসে এটা যেন থাকে রসন এগুলি উল্লেখ করতেন কী ছিল আপনারা জানেন যে তিনি প্রথম রসন ইমান আনেন কারিনি খাদিজা জাদি আল্লাহ আর কে করবে আপনি এখন গেলে যদি কোনো কেউ উমরা গেছেন আপনারা দেখবেন যে যেখানে সাল্লাম বসে তাহার আবাদত করতেন হেরার উপরে হেরা পর্বতের উপরে ভাই সেখানে উঠতে আমি একদিন রওনা হয়েছি তো ছাত্র অবস্থায় উঠতে উঠতে আমার আমি আর পারি না মানে পুরুষ মানুষ হয়েও সেখানে উঠতে আমার কী মানে খবর হয়ে গেছে দেখার জন্য কি অবস্থা এটা হাঁপ উঠছে না হাঁপ মানে এখানে শুকিয়ে যা সব কিছু আর তিনি রসুল্লাহ সাল্লা জন্য খাবার নিয়ে যেতেন সকালে বিকালে আপনি কি মনে করেন এবং মাসকে মাস এক দুই তো তিনি সেখানে খাবার নিয়ে গেছেন এই এত ভালোবাসা কার আছে সম্পদ দিয়ে দিয়েছেন তারপরে পুরো রসুল্লাহ সাল্লাম ভালোবাসায় তিনি তার যখন বলেছেন যে আমার তো আমার তো বয় হচ্ছে না আমি বাঁচব না যে এভাবে আমাকে চেপে ধরেছে জিবরি বা জিবরি তো চিনতে পারেন নাই আমার তো বয়স আমি বাঁচব না তোর বল যে না অল্লাহ হেরাই খুশি কাল্লা তাকে ইয়ে দিয়েছেন সান্ত্বনা দিয়েছেন আল্লাহ আপনাকে কখনও অপমান করবেন না কারণ আপনি মানুষের বোঝা বহন করেন আপনি সেলাই রহমি করেন আপনি আত্মীয়তা স্বজন বজায় রাখেন আপনি এইটা করেন আপনি মেহমানদারি করেন আপনি সত্য কথা বলেন সব বলতে আরম্ভ করে রসুল্লাহ আসালামের প্রশংসা তিনি নিজে করলে তাকে অন্তত সান্ত্বনা দিন এটাও কিন্তু কম ছিল তো রসুল্লাহ সাল্লাহ আসালাম মাঝে মধ্যে এটাও বলতেন যে যখন কোনো কোনো বর্ণনা আসছে যে ইয়া রসুল আল্লাহ আশাল ইয়া ইয়ের আপনিও বুড়ির কথা আলোচনা করেন না আপনাকে আল্লাহ তালা যুবতী মেয়ে দিছে মানে ওনার নিজের কথা বলতেন তো উনি না না তুমি যতই বলো তুমি ওর কথা উল্টাইতে পারবে না এটা করেছে আমার এটা করেছে মানে কোনোভাবেই তিনি রসল্লা আসলাম এর মুখ থেকে খাদিজা খাদির নাহার গুণকে তিনি দূর করতে পারতেন না মানে আশারাদিয়াল এই জন্য মৃত্যুর পরেও যে করণীয় আছে এটা হচ্ছে আপনার উনি নাই অথবা ওনার থাকলেও আপনার দায়িত্ব হচ্ছে ওনাদের সাথে সম্পর্ক বজায় রাখা আপনার স্ত্রী যাদেরকে ভালোবাসে দিনের খাতিরে এদের সাথে সম্পর্ক রাখা হাকেম তার মুসাদ একটা হাতি বর্ণনা করেছে আশা থেকে তিনি বলেন এক বুড়ি আসছে একদিন এসে রসুল্লাহ সাল্লা রসুল্লাহাম কাছে এসা উপস্থিত আশা বলে রসুল বলেন যে কে তুমি তো বল যে আমি আমি হচ্ছি জুসাম আল মুিয়া অর্থাৎ মুজাইনা গোত্রের জুসাম জুসাম অর্থ সুন্দর না অসুন্দর রসুল বলেন যে না না তুমি জুসা না হবে বা কেন তুমি হাসছা না সুন্দর সুন্দরী খারাপ উৎসিত বলা উদ্দেশ্য নাম উদ্দেশ্য তাকে তাফাউল করা মানে মানুষকে মানুষ নিজের নাম যদি খারাপ থাকে আপনি সুন্দর করে বলবেন এটা হলো নিয়ে রাসুল্লাহ সুন্দর করে এটা বলতেন তারপরে তিনি বললেন যে তোমরা কেমন ছিলে তুমি এত অনেকদিন পরে আসছো এতদিন একদিন কোথায় ছিলে তোমাদের পরিবার কি হয়েছে আমরা যখন মক্কায় ছিলাম এটা হলো মদিনে আসছে আর খাদিদা তো খাদিদা আলান তো মদিনে আসেনি তো আমাদের সেই যে তোমাদের সাথে আর দেখা হয়েছে এত দেখা হয় নাই আমাদের ফলে তোমরা কেমন ছিলে রসুল্লাহ আসলাম তার খোঁজ নিতেছেন বারবার তো মহিলা বলতেছে আলহামদুলিল্লাহ আল্লাহ ইয়া ইয়ারসুল্লাহ আল্লাহ আপনার পর আমার পিতা মাতার উৎসর্গ হোক আমরা খুব ভালো আছি আলহামদুল্লাহ আগের চেয়ে ভালো আছি মহিলা চলে যাওয়ার পরে বললেন আসার আপনি এত বেশি জিজ্ঞাসা করতে আরম্ভ করেছেন এই মহিলার কি ঘটনায়নি মহিলা তো বুড়ে মানে বুড়ি মহিলারা আপনি এত গুরুত্ব দেয়ার দরকারটাকে রসুল্লাহ আসলাম তখন বললেন যে এই মহিলা খাদিজারাদিয়াল্লাহনার সময় আমাদের ওর কাছে আসতো ওর খোঁজ খবর নিতে ওটা ওর বান্ধবী এই জন্য খোঁজ খবর নিচ্ছি করে বোঝা গেল যে তারপরে রসুল এটা বলেছেন যে ইমান ইমানের একটা অংশ হচ্ছে উত্তমভাবে মানুষের দেখাশোনা করার চোখ খোঁজ খবর নেয়া আগেকার যে বন্ধু বান্ধব বান্ধবী আছে এদের সাথে খোঁজ খবর নেওয়া ইমানের একটা অংশ এরকম আরেকটা হাদিসে আমরা দেখছি সোল্লাহ সাল আবু সাইদ মালিক উ রবিদিন আজের মধ্যে বোন তিনি বলেন সুল্লাহ সাল্লাম বসা ছিলেন সাহাবাক সাহাবা গ্রামের কাছে এমন সময় এক লোক আসছে আসে বলি বনি সালাম আসে বলি ইয়া রসুল্লাহ আমার পিতা মাতা চলে গেছে দুনিয়া থেকে তাদের মৃত্যুর পর আমি এখন কী করতে পারি রসুল্লাহ সালাম বললেন হ্যাঁ করতে পারো এক নম্বর হচ্ছে যে তাদের জন্য তাদের জন্য বেশি বেশি করে দোয়া করা তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা ক্ষমা প্রার্থনা করা তাদের যে সমস্ত অঙ্গীকার ছিল এটা করবো এটা করবো এটা করবো সেগুলি পূরণ করার চেষ্টা করা সেলাই রেহমি করা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা তাদের তাদের আল্লাহ তিলাত সিল্লা বিহিমা যেমন কি খালা ফুফু অনুরূপভাবে ফুফু হ্যাঁ এরা যারা ওর উপরস্থ ওদের দেখাশোনা করা যারা এবং তাদের বন্ধুবান্ধবদের সম্মান করা এটা হচ্ছে আবুদ বর্ণনা করেছেন এবং শেখ বলেছেন যে হাদিসটা সনদ গ্রহণযোগ্য অন্যরা কেউ কেউ বলছেন কিছু দুর্বল আল্লা খুলহাল হাদিস দুটাই আমাদের প্রমাণ করে যে কিছু কাজ করণীয় আমাদের রয়েছে পিতামাতা পিতা মাতার আত্মীয় স্বজনকে দেখাও আমাদের গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব আরেকটি হাদিস পরিস শেষ করবো আনসবিনু মালিক আদুলাহত বন্ধুতে তিনি বলেন খারেজ তুমার জারিবিন আবদুল্লাহ আল বা জারিফ ইসফরে আমরা জারিব না আবদুল্লাহ আল বা জের আদৌ সাথে সফরে গেলাম আনসবিন মালিক ওনার থেকে বয়সের ছোটো জারিবিন আবদুল্লাহ বা জেরি আজ্লাহ আনু থেকে বয়সে ছোট ফাঁকা মনি তারপরেও তিনি খ্যাত করতে আরম্ভ করলেন সফরে গেলে সাধারণত বোঝা যায় মানুষের চরিত্র কাউকে চিন্তা হলে সফরে যাবেন দেখবেন যে কি কে গোয়ার টু গোয়ার তু গোয়ার কিনা ভালো কিনা বোঝা যাবে সফরে সফরে মানুষের অনেক সময় কষ্ট হইলে আশ্চর্য করতে পারে না গাছ গাল গিলা আরম্ভ করে কথাবার্তা খারাপ বলে তো সফরে যায় বুঝা যায় মানুষের চরিত্র এই জন্য অমর আনু জিজ্ঞাসা করেছে যে তুমি ওটা চিনো বলে চিনি কেমনি চিনি সফর করছিস তো করে নাই তো তার সাথে পড়াশি পড়াশি হয়েছে বাড়ির পড়াশি দেশের কোনো হয়নি টাকা পয়সা লেনদেন করছো ওনার মধ্যে করি না কত তুমি তারা ছিল না চিন্তা হলে তোমাকে সফর করলে বুঝতে পারো যে একটা ভালো মানুষের লোক তো তিনি সফরে থাকতেন আবদুল্লাবিনা জেরিবিন আবদুল্লা আলবা জেরি রাজু তিনি সফরে ছিলেন তিনি উল্টা বড় হইয়াও আনাস মালিক খেদমত করতে শুরু করছে তুমি লজ্জা বলতেছেন যে না তার ফলে এটা করবেন না আপনি বেশি আমাদেরকে বিপদে ফেলে দিচ্ছেন মানে এত খেদমত করে আমি দেখেছি আনসার কে রসুল্লাহ সাল্লাহ আসালাম সাথে কীরকম আচরণ করতেন আর তোমরা আনসার আল্লাহবা আমি শপথ করেছি তখনই যে রসুলের সাহাবিরা রসুলের সাথে যেরকম উত্তম ব্যবহার করতো তাদের যে কোনো কারো সাথী হলে আমি তার সাথে উত্তম ব্যবহার করি শপথ আমি পূরণ করতেছি তুমি আমি তোমার কোনো অতিরিক্ত আমি কিছু করছি না জার আবদুল্লাহ তার থেকে বয়সে বড় ছিলেন আমরা এটা আগে বলেছি এগুলো তারা কী বুঝলাম আমরা বুঝলাম যে এটা যে এটা সর্বশেষ যেটা বুঝছি এটা হচ্ছে যে আপনি যখন দেখবেন যে আপনি যাকে ভালোবাসেন তার তার সাথে অমুকের ভালোবাসার সম্পর্ক আছে আপনিও তাকে ভালোবাসতে শুরু করেন যেহেতু রসুল্লাহ সাল্লাহ আসলামকে সাহাবা ইকরাম ভালোবাসতেন এবং বিশেষ করে আনসাররা সাহাবা একরামকে এত ভালোবাসত কীরকম ভালোবাসতো আপনার মনে আছে সেই ঘটনাটা হুনাইনের যুদ্ধে যখন অনেক কিছু ফেলেন অনেক সম্পদ পেলেন তখন কি করলেন রসল্লা সাল্লাহাম মক্কাবাসী নৌ মুসলিমদেরকে দিয়ে দিলেন এ তুমি একশো নাও তুমি একশো নাও তুমি এটা নাও তুমি দুইশো নাও তো এদের মধ্যে আনসারদের মধ্যে কেউ কেউ বলে উঠল এত বছর আমাদের এখানে ছিল আর আজকে এই কয়েকদিনের মধ্যেই তিনি তার দেশের লোকদের প্রতি বেশি দরদি হয়ে বেশি দিয়ে দিচ্ছে একজন একজন দুই একজন বেশি না ভারতকে বলতেই পারে মানুষের সম্পদের প্রতি না আগ্রহ আছে উদ্দেশ্য এটা নয় যে রসুলের প্রতি কোন দুর উদ্দেশ্য না বলছে যে লোকটাকে মহাবৎ পেয়ে গেছে তার জাতিটা বলছে কেউ রসুলের শুনেছে শোনার পর আনসাররা আনসার ওই দিকে আসে আনসার আসার পর বললেন যে তোমরা বলতে পারো এটা যে আপনি যখন বা কোনো জায়গা ছিল না আপনার আমরা আপনাকে জায়গা দিয়েছি যখন কেউ সাহায্য করেছিল আমরা আপনার সাহায্য করেছি যখন আপনার এটা ছিল আমরা দিয়ে বলতে পারবো বলে ইয়া আল্লাহ রাসুলো আমার ইয়ারসুল আমরা এটা কখনো বলবো না আপনি আল্লাহ আল্লাহ দয়ার দয়া দেখাতে পারে আমরা দয়া দেখাতে পারি না কারো শেষে বলতে আমি বলতে পারি এটা যে আমি আসার কেন তোমাদের হেদায় দিয়েছে তারা সবসময় বলছে উভয় কথাই বলছে সবগুলো আল্লাহ রসুল আমান আল্লাহ রসুল আমরা কিছু বলবো বলতে আমি শুনেছি তোমাদের মধ্যে কেউ কেউ এটা বলেছে যে লোকটাকে তার দেশের মহাব্বত পেয়ে গেছে এলাকার আঞ্চলিকতা পেয়ে গেছে তোমরা এটা বলতো এটা বলো না তোমরা তোমরা কি চাও না লোকগুলো ওট গরু ঘোড়া নিয়ে ছাগল নিয়ে চলে যাবে তোমরা রসুল্লাহ আসলাম কি নিবে সাহাবাহাম বললেন যে ইয়ারসুল আমরা কিচ্ছু চাই না আমার রসুল্লাহ আসলামকে চাই এগুলো আনসারদের কথা আনসার এত ভালো তারপর রসুল বললেন যে তোমরা যেই উপত্যকায় থাকো আমি সেই উপত্যকায় চলবো যদি আমি হিজরত না হইতো আমি বলতাম যে আমি আনসারি হিজরত হওয়ার কারণে মহাজ রয়েছি আমি এবং তারপর তিনি বলেছেন আমার পর এমন অবস্থা হবে তোমাদেরকে কেউ কোনো পদ পদবি দিবে না তোমাদেরকে কোনো পদ পদবি দিবে না কিন্তু তোমরা অপেক্ষা করবে হাউজে কাউসের আমার সাথে হাউজের মধ্যে আমার সাথে সাক্ষাৎ হওয়া পর্যন্ত তাই হয়েছে আনসাররা পরবর্তী কোনো আপনি খুঁজে দেখবেন আনসাররা কোনো পথ পায় নাই যত দায়িত্ব পেয়েছে সব মহাজেররা কিন্তু আনসাররা অপেক্ষা করেছে একটা কথা বলে নাই কোনোদিন রসুলের সাথে তারা বিশ্বাস করতে ইমা এত সত্যি জানিয়েছিল যে রসুলের সাথে হাউজে সাক্ষাৎ হবে এই আশায় সবাই বসেছিল এটা হচ্ছে রসুল আসলাম আদর্শে আনসাররা যতটুকু ভালোবাসতাম তো সেই ভালোবাসার কারণে জারিবিন আবদুল্লাহ আলবাজিল্লাহ আহমদ তিনি বলেন যে আমি এই জন্য আনসারদের ভালোবাসতাম এটা আনসারদের ভালোবাসা ভালোবাসা ইমানের একটা অংশ ইমানের আলামত রসুল এটা বলেছেন আয়াতুল ইমান আয়াতুল ইমানুল আনসার আনসারদেরকে যদি কোনো ঘৃণা করে তো বুঝতে হবে তার মধ্যে মুনাফেক গিয়ে আছে এটাও মুনাফেকের একটা আলামতের অংশ আলাহুল্লাহাল আমরা এই হাত দুটি হাদিস থেকে যা যা শিখেছি একটা হচ্ছে রসুল্লাহ চরিত্র অনেক সুন্দর ছিল তিনি তার স্ত্রীর স্ত্রীর ব্যাপারে খুবই সচেতন ছিলেন এবং স্ত্রী যাদের স্ত্রীর যে স্ত্রী তাকে সাহায্য করেছেন তার যে সমস্ত আত্মীয় স্বজনরা তাদের ব্যাপারে তাদে খুবই গুরুত্ব দিতেন আর যেটা শিখছে হচ্ছে উত্তম অঙ্গিকার রক্ষা করা অঙ্গিকা রক্ষা করা ভালো সম্পর্ক রাখা সম্পর্ক ঠিক রাখা এবং নিজের নির্জীবিত মৃত সব আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের দেখাশোনা করা এটা একটা উত্তম কাজ দিন তিন নম্বর হচ্ছে আমাদের মা খাদিজা রাজিয়াল আনহার ফজিলত এবং তার মর্যাদা রসুলের কাছে কেমন মর্যাদা ছিল এটা সাব্যস্ত করা চার নম্বর হচ্ছে যে মেয়েদের মধ্যে যেটা হয় প্রতি এক ঈর্ষা হয় এটাকে দোষ দেওয়া যায় না কারণ এটা আশারাদ ছিল যেহেতু এটা বোঝা গেল তাদের এটা স্বভাব জাতিটা এটাকে কিছু বলা যতক্ষণ পর্যন্ত না এর মাধ্যমে আর যেন হক নষ্ট না হয় হক নষ্ট না হয় আপনার হক নষ্ট করাটা জানেন একদিন জয়নাব রাদি আল্লাহ আহন রসুল্লাহ সাল্লাহস্লামের কাছে কী পাঠাইছে রসুল আশার দিল্লার কাছে ছিল এমন সময় না খাবার বানায় পাঠিয়েছে যাতে করে রসুর কথা তার কথা মনে থাকে এমন সময় এটা দেখে আয়সারদের রাগ করিয়া কী করছে এক বাড়ি দিয়ে ভেঙে পড়েছে এটা রসু এমনি ধরে নিয়ে আসছে আনসারদের কাছে মহাজিদ মসজিদে যে তোমাদের মা রাগ করেছে খেয়ে বললো তো সবাই হাত দিয়ে দিয়ে খেয়ে বলেছে যা খাবার বলে সে বলে নিয়ে আয়সার তোমার প্লেটটা ওকে দিয়ে দাও ওর পাঙ্গা প্লেটটা তুমি নিয়ে রাখো মানে কারণ জুলুম করে তো না হয় জুলুমটা খেয়াল রাখছে জুলুম যেন না কারণ তুমি আর প্লেট ভাঙি বাংলা প্লেট দিতে পারবে না কারণ তুমি তোমারটা দিও তোমারটা ভালো আছো এটা দিয়ে দাও তুমি বাঙা দেখবে এখন ভোজ্য না তোমার ভালো আসতেছে কারণ তুমি জুলুম করতে পারো না এত লোকেরা অর্থাৎ তুমি ঈশ্বা থাকবে তোমার নারীদের মধ্যে ঈশা থাকে কিন্তু তাই বলে আর যখন জুলুম যেন না হয় এটা খেয়াল রাখতে হবে পঞ্চম যে ফুজিল তো আমরা পাইলাম আনসারের ফুজিল আনসার ইসলামরা ইসলাম রসুল্লাহলাম ভালোবাসতেন খ্যাতমত করতেন ইসলাম ইসলাম যাদের অনেক অবদান ছিল ষষ্ঠ যে ফজিল জারিব না আবদুল্লাহ রাজনী ফজিল আমরা পাইলাম যে তিনি অনেক বিনয়ী ছিলেন সাল্লাহ আসলামকে ভালোবাসতেন এবং যারা তার প্রতি ভালোবাসা পোষণ করেছে তাদেরকেও ভালোবাসতেন আল্লাহ আমাদের এই হাদিসগুলো থেকে শিক্ষা নেওয়াতে অভিজ্ঞান করুন সালামু আলাইকুম রহমতুল্লাহি